আমি আবু বকর আসিফ নজরুলের এই উপন্যাসের প্রকাশনা উৎসব অনুষ্ঠিত হচ্ছে আজকে নর্থ এন্ডে বইটি আজকেই প্রকাশিত হয়েছে প্রকাশনা উৎসবের একমাত্র অতিথি হচ্ছেন শিলা আহমেদ শিলা আপনি কেমন আছেন আসিফ নজরুলের বইটি নিয়ে আপনি কিছু বলবেন আপনি তো এই বইটা পড়েছেন প্রথমেও পড়েছেন এডিট করার পরও পড়েছেন আপনার কেমন লেগেছে আমার ভালো লাগছে বইটা পড়ে বইটা অনেক ইস্যুজ আছে যে যেই গুলা হচ্ছে নিয়ে আমরা সবসময় ভাবি আমরা নিজেরা নিজেরা কথা বলি কিন্তু প্রকাশে কথা বলতে আমরা ভয় পাই সেগুলো আমরা লিখিত আকারে বা কোথাও পাবলিশ করতে বা ভিডিও বা এরকম জায়গায় আমরা বলতে পারি না আমরা এটা এখন এডিট করে বলি তো বইটা খুব ভালো লাগছে কিন্তু আরও ভাল লাগছে যদি বইটা আরও স্বতঃপূর্ত ভালো লেখার সময়ও অনেক কিছু মাথায় রাখতে হয়েছে সেই জন্যকে মাথায় রাখতে হয়েছে দেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতা তারপরে প্রকাশকেরা বর্তমান পরিস্থিতিতে সব কথা ফ্রি বলা যায় মানে যে যেই কথাগুলো যে কিছুগুলা নিয়ে কথা বলতে সব বলা যায় না কিছু একটা বলতে গেলেই মানুষ অনেকভাবে ত্যাগ করে অনেক ধরনের মানে আমি একটা আমার মতামত দিতে গেলে বলবে যে নাস উক্তিযুদ্ধ বিরোধী বা এমন ধরনের কথা দিয়ে মানুষকে ট্র্যাক করে দিবে যে জিনিসগুলা মানে কমফোর্টেবল না কাজে অনেক চিন্তা ভাবনা করে এই কথাগুলো নিজেরা যখন আমরা দুজন ভাষায় কথা বলি বা বন্ধু বহলে কথা বলি তখন হয়তো আমরা বলতে পারি কিছু কিছু জিনিস আছে যেগুলো আসলে পাবলিক বলা যায় তো বইতে লেখার সময় ওইটা মাথায় রাখতে সে এই জিনিসটা খারাপ তো যদি করা যেত আরো আমার মনে আরো অনেক ভালোভাবে দেখা যায় ওই ফ্রিডমটা থাকলে আপনি কি খুশি আপনাকে আমি সাধারণত দেখি আপনার হাজবেন্ড যখন নন ফিকশন লিখে যখন বই করলো বা গণপরিষদ বিতর্ক তখন আপনি বেশি খুশি থাকেন উপন্যাসের ক্ষেত্রে মনে হয় একটু কম খুশি থাকেন এটা কি সত্যি সত্যি কথা বলতে গেলে এটা সত্যি এটা আগে ছিল না ইদানিং আমার কাছে উপন্যাসের আমি নিজেও জানানি আমি উপন্যাস বা গল্প এগুলো আমি কম করি আরাম কম ভালো আচ্ছা আপনাকে অনেক ধন্যবাদ এই প্রকাশনা উৎসবের একমাত্র আমি প্রধান অতিথি হিসাবে আসছে আপনি ভালো থাকবেন ধন্যবাদ